কাকা কি কি আছে আপনার কাছে?
বাদামের খাজা আছে আর কি, বাদামের খাজা
হ্যাঁ, আমার কাছে টাকা নাই, দিবেন? হ্যাঁ,
মানে একুট কই নেছেন নাকি?
না না টাকা নাই কিন্তু।
টাকা নাই তো, টাকা হাতত আছে।
না না টাকা নাই, দিবেন?
কয় টাকা দেবো কোন?
টাকা নাই, টাকা ছাড়া দিবেন কি?
টাকা আছে হাতত, না থাকলে দিলে।
আচ্ছা, টাকা না থাকলে দিবেন? হ্যাঁ,
কয় টাকা
টাকা না থাকলে কি দিবেন তাই বলেন? হ্যাঁ,
কয় টাকা দেবো কোন? দশ টাকার
আচ্ছা, টাকা না থাকলে আপনি দিবেন না তাই বলেন? আমি ফ্রি খাওয়াবেন? ফ্রি খাওয়াবেন কি তাই বলেন?
খাওয়া মনে তো সমস্যা নেই না।
হ্যাঁ, তো দেন, ফ্রি খাওয়ান।
কয় টাকা দেবো কোন?
আচ্ছা, ফ্রি খাওয়াবেন না কি তাই বলেন?
টাকা যদি হাতে না থাকলে ফেরি দিলাম হয়, আমি ফেরি দিলাম হয়।
হ্যাঁ, ফ্রি দিতেন?
হ্যাঁ টাকা তো আছে।
যদি আপনি ফ্রি খাওয়াতে চান তাহলে আমাকে বলেন, তাহলে আমি ফ্রি খাওয়াবো, টাকা থাকবো না থাকবো আপনার।
না না ফেরি খাওয়া যাবে না, এগুলো টাকা দিয়ে কিনে নিয়েছি।
হ্যাঁ, ফ্রি খাওয়া যাবে না?
না এগুলো তো আমার কিনে আনি, বাড়তে বানাইনি, বাড়তে বানাইনি।
হ্যাঁ, বাসান না?
না না এগুলো কিনে আনি।
তো কেউ যদি বিপদে পড়ে আপনি খাওয়াবেন না?
ছোটো বাচ্চার হিসাব আলাদা, ছোটো বাচ্চা কান্দেছে টক হ্যাঁ ভাঙিয়ে দেবো, ওটা হিসেবে হিসাব আলাদা। কি
তো দিবেন না আপনি? ফ্রি খাওয়াবেন না?
তোমার দশ টাকা ধরিয়েছেন ওই জন্য তো কইলাম মনে কয় টাকা নেবেন?
হ্যাঁ
দশ।
হ্যাঁ, দেন ফ্রি খাওয়ান, সমস্যা কি?
ফেরি ফেরির যুগ আছে আরো কামো কামো দেয় আজকাল।
মানে ফ্রি খাওয়াবেন না? আপনার বাসা কোথায়?
আমার বাসা জল টাকা,
হ্যাঁ, জলঢাকা কোন জায়গায়?
জল টাকা তেল পাম্পের দিকে বাসা।
ও আচ্ছা, তাহলে ফ্রি খাওয়ান না আপনি?
না না ফেরি খাওয়াই না আমি, না না
হ্যাঁ, ফ্রি খাওয়ান না? ফ্রি খাওয়াবেন না?
ফেরি খোয়াইয়ে না আমার।
এই যে দিচ্ছেন কিন্তু, এটা কিন্তু আমি টাকা দিব না কিন্তু, আগে বললাম কিন্তু।
দশ টাকা না
হ্যাঁ, টাকা দিব না কিন্তু। হ্যাঁ রাখিব নে, টাকা দিব না কিন্তু।
নাদের নাই যাও,
হ্যাঁ, টাকা কিন্তু দিব না।
নাদের নাই যাও, যান সমস্যা নেই
হ্যাঁ, তো যান, আপনিও যান। হ্যাঁ যান, সমস্যা কি? দাঁড়িয়ে আছেন, যান, চলে যান আপনি, আমি কিন্তু টাকা দিব না। হ্যাঁ,
ভাই, একট কই না আছে
আমি কিন্তু টাকা দিব না, সত্যি করে টাকা দিব না কিন্তু।
নাদের নাই কি সমস্যা নেই, যান সমস্যা নেই, যাও যান সমস্যা নেই, যাও সমস্যা নেই।
হ্যাঁ, চলে গেলাম কিন্তু। হ্যাঁ, সমস্যা নাই, ক্ষতি হবে না তো আপনার?
না মানে যদি তোমার যদি টাকা না থাকে, টাকা নিয়েও যদি কোন বলে নাই তাহলে কি তা যাও যাও না না নাই যাও সমস্যা নেই।
খুশি মনে দিলেন কি? হ্যাঁ হ্যাঁ, খুশি মনে দিলেন তো? হ্যাঁ, হ্যাঁ স্যার, এমনি রাগ করেছেন কেন? হ্যাঁ নেন, এমনিতে মজা করলাম আপনার সাথে।
না না ওইটা তো আমিও করছি, মজা করেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমি করি নাই,
আরো টাকা লাগবে নাকি আপনার?
দশ টাকা দিছি, দশ টাকা বেশি টাকা লাগবে না, ঠিক আছে।
আচ্ছা।